আজকে শুভ সন্ধ্যা থেকে দিনটি শুরু করছি, আপনাদের সামনে এলাম শুভ সন্ধ্যায়। আজকে মহাসপ্তমী, চলুন একটু ঠাকুর দেখে আসি। হ্যাঁ, এই প্রথম দেখবো আমি ঠাকুর। মণ্ডপের ঠাকুরটা আগে দেখবো, আগে প্রণাম করব, তারপরে চলে যাব আশেপাশের পাড়ার ঠাকুরগুলো, তারপর দেখি কতদূর কি যায়, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। চলুন। হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা নিচে নেমে এলাম। হ্যাঁ, আমাদের ফ্ল্যাটটি সাজিয়েছে দেখো ছাদ থেকে টুনি বাল্ব ঝুলিয়ে ঝুলিয়ে, বেশ ভালোই লাগছে। এবার আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, গলি থেকে বেরিয়েই তো আমাদের রাস্তা, আমাদের পূজা মণ্ডপ, এটা পাড়ার পুজো মণ্ডপ। হ্যাঁ, এই যে মিস্টার ব্যানার্জি আগে আগে যাচ্ছেন, পাড়ার পুজো মণ্ডপ। এ দেখো বাসুদেবপুর সার্বজনীন পুজো মণ্ডপ, এটাই আমাদের হচ্ছে পাড়ার পুজো। ঢাক বাজছে, এই ঢাকের বুলিতেই হচ্ছে দুর্গাপুজোর মূল আকর্ষণ, তাই না বলো? হ্যাঁ, তবে আমরা খুব সন্ধে সন্ধে বেরিয়ে পড়েছি, ছটা সাড়ে ছটা নাগাদ, যার জন্য এখন বেশ ফাঁকা ফাঁকা, একদম মণ্ডপও ফাঁকা, হ্যাঁ রাস্তাঘাটও ফাঁকা পেয়েছি। হুম, আমি বললাম একটা ছবি তুলে দিতে, বোধহয় একটু ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ, এটা পাড়ার মণ্ডপের ঠাকুরের সাথে। আর অনেক জায়গায় ঘুরবো বলে আমি কিন্তু শাড়ির রিস্কটা নিয়ে নিই, শাড়ি পরে আর ভীষণ গরম জানো তো, দেখো ঢাকি বাজছে, কি অপূর্ব মনোরম পরিবেশ বলো তো পুজোর। হ্যাঁ, এই পরিবেশটার জন্য আমরা সব সারা বছর ধরে আকাঙ্ক্ষিত থাকি। এবার আরেকটু হেঁটে আমরা চলে এলাম আরেকটি পুজো মণ্ডপে, আমাদের পাড়ারই এটা। হ্যাঁ, পাড়ারই পুজো মণ্ডপ, সব একটু ফাঁকা ফাঁকা রয়েছে, তখন সন্ধেবেলা তো, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো এটিরও ঠাকুরটি খুব সুন্দর, সোনালি রঙের সজ্জায় সুসজ্জিত ঠাকুর মণ্ডপ, খুব যেটুকুনি পেরেছে সবাই পাড়ার মানুষেরা সুন্দরভাবে সাজিয়েছে। আর আমাদের বাসুদেবপুর সার্বজনীন যেটা আমাদের পাড়ার পুজো, ওটা কিন্তু কুমারটুলি থেকে আসে জানো তো, প্রতিমাটি প্রত্যেক বছর কুমারটুলি থেকে আসে, খুব বড় মূর্তি হয়। এটা বেশ একচালার ঠাকুর, সুন্দর ঠাকুর, এটা আমাদের পাশেই, হুম পাড়াতেই। মিস্টার ব্যানার্জিও ছবি তুলছেন উনি ওনার মতন। আমি প্রত্যেকটি প্রতিমাকে নিয়ে একটি করে একটু করে থাকার চেষ্টা করছি। হ্যাঁ, তারপর চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে, এটি আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি, সব পাশাপাশি পুজো মণ্ডপ। এটা ব্যানার্জিপাড়া পুজো মন্দির, আমাদের ফ্ল্যাটের ঠিক উল্টো দিকটায় রাস্তায় ব্যানার্জিপাড়া পুজো মণ্ডপ। এটি হচ্ছে মণ্ডপের পুজোটা, ঠাকুরটা, আর একটু থিম পুজো হয়ও কিন্তু এই মণ্ডপেরই থিম পুজোটা হয় এর ঠিক পেছন দিকটাতেই, ভেতর দিকটা করে।
এটা মণ্ডপের পুজো। এই দেখো থিম পুজো করেছে এবার বেনারসের মন্দির, বেনারসের গঙ্গা করেছে এই পুকুরটিকে নিয়ে, আর ঝর্ণা দিয়েছে, লাইটিং দিয়েছে। প্রত্যেক বছরই হয় এখানে মণ্ডপের একটি পুজো আর থিম পুজো একটি, দুটো করে মূর্তি পুজো হয়। এটা এবার বেনারসের মন্দিরের আদলে করেছে, বেনারস। হুম, এসব পুরোহিতরা বসে রয়েছে, মানে গঙ্গা প্রান্তে, বেনারসের গঙ্গা, তার প্রান্তে সব পুরোহিতরা সব বসে রয়েছে। একটু সাজুগুজু করেছে তারা তাদের মতো। ছাতা, বেনারসের মন্দিরের মূল যেটা লক্ষণ সেটা হচ্ছে ছাতা। হ্যাঁ, করে ওরা পুরোহিতরা সব সাজুগুজু করে বসে রয়েছে। ওদেরকে নিয়েও একটু ছবি তুলছি, ওরা একটু হাসছে। দিয়ে ভেতরে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। থিম পুজো তো বেনারসের মন্দির, ঠাকুরের মূর্তিটি কিন্তু অপূর্ব হয়েছে, অপূর্ব সুন্দর করেছে ব্যানার্জি পাড়ার। এবার ঠাকুরের থিম পুজোর ঠাকুরটি আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর মূর্তি। চারিদিকে সব শিব ঠাকুরের ছবি রয়েছে, ছবি দিয়ে সাজানো রয়েছে মন্দির ভেতরটি। যেহেতু বেনারসের আদলে করা মূর্তিটি। এটি আবার আরেকটি মন্দির বটতলা, এটি এটি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে সবাই বলছে। তো চলো, এটি আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, রিজার্ভ করে নিয়েছিলাম, সেই টোটোটিতে করে আমরা সব ঠাকুরগুলো ঘুরেছি। ব্যানার্জি পাড়া অবধি তো পায়ে হেঁটেই ঘুরেছি, তারপরে বটতলাতে আমরা এসেছি কিন্তু টোটো করে। ওখান থেকে একটা রিজার্ভ করে নিয়েছিলাম টোটো, কয়েকটা ঠাকুর দেখবো বলে, যেগুলো একটু ভালো হয়েছে এলাকার সেগুলো একটু দেখবো বলে। এই দেখো, এটি হচ্ছে বটতলা, এটি হচ্ছে গ্রামের, এই যে ধান মাড়াই করছে, কতগুলি মডেল করেছে, পুতুল দিয়ে মডেল করে ধান মাড়াই করছে। এখানে একটি রেখেছে এরকম ডেকোরেট করে সুন্দর করে, সবাই ছবি টবি তুলছে, মানুষেরা সব দেখছে। তবে সপ্তমীর দিন সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছি তো ভিড়টা ততটা জমেনি, আসার সময় কিন্তু খুব ভিড় পেয়েছি। এই দেখো কি সুন্দর মণ্ডপটি সজ্জিত করেছে, খুব সুন্দরভাবে মন্দির মন্দিরটি সুসজ্জিত করেছে। আর সব ধান গাছ দিয়ে দিয়ে মন্দির প্রাঙ্গণ যতটা ভেতরে যত কিছু সব ধান গাছ দিয়ে দিয়ে তৈরি, ধানের গোলা, হ্যাঁ খুব সুন্দর করে। দেখো মা কি সুন্দর এখানকার মায়ের মূর্তিটি। এখানে সব চিত্রপট এঁকে রেখেছে চারিপাশে, মণ্ডপের চারিপাশে বিভিন্ন রকম চিত্রপট। মায়ের মূর্তিটি দেখো, লাল পাড় সাদা শাড়ি, একদম মানে গ্রাম্য মায়ের ধান দিয়ে তৈরি, ধানের গাছ দিয়ে তৈরি, ধান মাড়াই করছে দেখলে সামনে। আর এখানে মা লাল পাড় সাদা শাড়ি পরে রয়েছে, নিচে খড় বিছানো রয়েছে। হ্যাঁ, গোলার মধ্যে, গোলার আদলে মায়ের যেখানে রয়েছেন মণ্ডপটি গোলার আদলে, ধানের গোলা হয় না, সে গোলার আদলে। প্রত্যেক বছরই এই মণ্ডপটি কিছু না কিছু একটা থিম করে, একটা থিমের মডেলে করে।
খুব সুন্দর। এবার আরেকটি পুজো মণ্ডপ, আরেকটিতে চলে এসেছি আমরা ঘুরতে। কুলো দিয়ে দিয়ে সাজিয়েছে এটি। হ্যাঁ, প্রচুর পুজো মণ্ডপ। পুজো মণ্ডপে আরেকটিতে চলে এসেছি, মন্দির, মায়ের মূর্তি দেখো কত সুন্দর। এই মূর্তি দেখার জন্য আমরা সারা বছর আকাঙ্ক্ষিত হয়ে থাকি, দুর্গা পুজো কবে আসবে, দুর্গা পুজো কবে আসবে। আর তার সাথে রয়েছে ঢাকের বোল, কিন্তু আমি তো সাউন্ড নিইনি, সাউন্ডটা বাদ দিলাম, নিজের মুখেই বলছি, কেননা তখন আবার কোনো রকম অসুবিধে হয়ে যায় যদি হ্যাঁ সাউন্ড এফেক্টে, ওই জন্য সাউন্ড নিইনি। কিন্তু ঢাকের বাদ্যি খুব ভালো লাগছিল। সে সময় সন্ধ্যারতি হচ্ছিল অনেক মণ্ডপেই, ঢাকের বাদ্যি অপূর্ব লাগছিল। বাইরে থেকে দেখো আলোকসজ্জা, খুব সুন্দর আলোকসজ্জা, আলোকসজ্জা দেখছি কত সুন্দর। আরেকটি মণ্ডপে আমরা ঢুকছি, এই যে আরেকটি মণ্ডপে ঢুকলাম, ওই আলোকসজ্জার ভেতর দিয়ে আরেকটি মণ্ডপে ঢুকলাম। মণ্ডপের ঠাকুর পরপর সব রয়েছে, এপাশে ওপাশে সব পরপর সব বিভিন্ন মূর্তি রয়েছে। মণ্ডপের ঠাকুর, এমনি ঠাকুর রয়েছে, ক্লাবের ঠাকুর রয়েছে। দেখো আরতি হচ্ছে, ঢাক বাজছে, কিন্তু আমি এই সাউন্ডগুলো তো নিতে পারলাম না, যদি কোনো এফেক্ট আসে বলে আমি নিজেই ভয়েস দিতে হচ্ছে আমার। এই দেখো ঢাক বাজছে কি সুন্দর, দেখেছো? আমারই মানে মন মাথা নেচে উঠছে, শরীর নেচে উঠছে, মনে হচ্ছে ওদের সাথে একটু তালি দিয়ে দিয়ে নাচি। অপূর্ব অপূর্ব এই বাজনার এই তাল আর এই আওয়াজ, আর তার সাথে মা দুর্গার ছবি, মা দুর্গা রয়েছেন, এর জন্য আমরা সারা বছর বসে থাকি, অপেক্ষা করে থাকি কবে আসবে পুজো, কবে আসবে পুজো। দেখেছো আমার মাথা নেচেই উঠছে। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটির জন্য আমরা আকাঙ্ক্ষিত হয়ে থাকি। এখানটাতে আরেকটি মণ্ডপের পুজো, এই মণ্ডপটি খুব সুন্দর করেছে, নতুনত্ব, এটা স্বদেশ প্রেমিকদের নিয়ে করেছে। হ্যাঁ, দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের নিয়ে থিম পুজো করেছে। হুম, দেশমাতৃকাকে নিয়ে অপূর্ব করেছে এই পুজোটি, একটু অন্যরকম করেছে, খুব ভালো লাগলো দেখে। এই মানচিত্র করেছে ওপরে দেখো লাল মতন ওটা মানচিত্রের মধ্যে যত সব দেশপ্রেমিকরা রয়েছে যারা নিজেদের আত্মবলিদান দিয়েছেন তাদের সব ছবি রয়েছে চতুর্দিকে, তাদের মডেল করে করে তাদের ছবি, তাদের কিছু উক্তি, বাণী এ সমস্ত রয়েছে। দেশপ্রেমিকদের নিয়ে খুব সুন্দরভাবে থিম করে এই পুজোটি করেছে। এটি একটু অন্যরকম, খুব ভালো লাগলো এই এই পুজোর থিমটি দেখে ভীষণ ভালো লাগলো।
এখানে গান্ধীজি, গান্ধী মূর্তি, এটি বসে রয়েছেন গান্ধীজি, মোহনদাস করমচাঁদ গান্ধী লেখা রয়েছে নিচে। আর চারিদিকে আমাদের জাতীয় পতাকা, আমাদের ভারতে জাতীয় পতাকার আদলে সমস্ত প্যান্ডেলের গুলো মোড়া রয়েছে। ওই রং দেখো, রঙের কম্বিনেশনটা আমাদের জাতীয় পতাকার আদলে। হুম, এই যে ক্ষুদিরাম বসু, ক্ষুদিরাম বসুর মডেল করেছেন, দেখো তার একটি উক্তি তুলে ধরেছে। এরকম অনেকজনের, অনেকজনের এপাশ ওপাশ দিয়ে বহুজনের, কারটা তুলবো আর কারটা তুলবো না বলো। হুম, এই যে প্রীতিলতা সেন, প্রীতিলতা সেনের উক্তি রয়েছে, তার একটি মডেল তৈরি করা হয়েছে, খুব সুন্দর ঠাকুরটি, ভীষণ ভালো লাগলো। আর এই হচ্ছে মায়ের মূর্তি। এই যে মায়ের হাতে আবার জাতীয় পতাকা, দেখেছো? আমাদের ভারতের পতাকা, জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ মায়ের হাতে। দেখো কি সুন্দর, একটু অন্যরকম না বলো, কত সুন্দর। এখান থেকে বেরিয়ে এসে আবার একটি মণ্ডপে ঢুকেছি। এটি বুদ্ধ মন্দিরের আদলে প্যান্ডেলটি করেছে। দেখো একদম বুদ্ধ মন্দিরগুলো যেমন হয় সেই আদলে প্যান্ডেলটি করেছে। হ্যাঁ, আমাদের অটোওয়ালাটি বলল থামিয়ে যান কাকিমা, এই ঠাকুর অল্প বয়সী ছেলে ছিল, এই ঠাকুরটি দেখে আসুন। হ্যাঁ, এই ঠাকুরটি দেখলাম আমরা একটি মানে প্রতিযোগিতায় প্রথম হওয়া ঠাকুর দেখার জন্য ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে আমাদের অটো চালকটি দাঁড় করিয়ে এই ঠাকুরটি জোর করে আমাদের পাঠালো দেখাতে, যান দেখে আসুন, ভালোটা দেখবেন আর মন্দটা কি দেখবেন। আর মন্দ কেন হবে বাবা, বেরিয়ে বললাম অপূর্ব সুন্দর হয়েছে ঠাকুর, দেখো বৌদ্ধ মূর্তি, হুম কি সুন্দর বৌদ্ধ মূর্তি। আর চারিদিকে বৌদ্ধ মন্দিরের আদলে প্যান্ডেলটি করা হয়েছে, খুব সুন্দর। চারিদিকের কারুকার্য দেখেছো কত সুন্দর। কতদিন ধরে সব শ্রমিকরা এই কাজ করে চলেন, সারা বছর ধরে প্রায় এই কাজ করে চলেন, তারপরে মণ্ডপ সজ্জায় সজ্জিত হয়, কত কষ্ট করে তারা করেন, কি সুন্দর ফুটিয়ে তোলা হয়, অপূর্ব। কত পুতুল সার সার দিয়ে দিয়ে পুতুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে, বিভিন্ন পুতুল দুপাশ দিয়ে কত রকম ভাবে করেছে মণ্ডপ সজ্জা। আর এই হচ্ছে মায়ের মূর্তি, হ্যাঁ ব্রোঞ্জ কালারের মায়ের মূর্তি, ব্রোঞ্জ কালারের, খুব সুন্দর।
তোমাদের কেমন লাগছে বলো দেখে? সব পূজার উপাচার, কলা বউ দেখেছে? দেখো বুদ্ধ মন্দির আদলে। এইটি হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি উৎসব ভাতৃসংঘ আতপুরের, আমাদের এই অঞ্চলের আতপুর একটি জায়গার নাম, সেখানকার। এটি প্রচুর পুরস্কৃত হয়েছে এই ঠাকুরটি, এই মণ্ডপটি, মণ্ডপ সজ্জায়। আর ঠাকুরটি যেন এই দেখো আলোকসজ্জা দেখেছো কত সুন্দর আলোকসজ্জা ধরেছে, অনেক বেশ বড় করে আলোকসজ্জা করেছে। এই ঠাকুরের মূর্তিটি বেশ কত কেজি ওজনের, কত কেজি সোনার গহনা পরে রয়েছে। এরকম ময়ূরের আকৃতি প্যান্ডেল করেছে, ময়ূর করেছে, কি সুন্দর, অপূর্ব সুন্দর। আর কত কেজি সোনার গয়না পরে রয়েছে, মূল আকর্ষণ হচ্ছে সেটাই। আর এই ময়ূরটি, মণ্ডপ সজ্জাটিও অপূর্ব করেছে, অপূর্ব করেছে। বিভিন্ন জাতের বাঁশ দিয়ে এই মণ্ডপ সজ্জাটি করেছে, বাঁশ দিয়ে। আর খুব ভিড় হয়েছে ঠাকুরটিতে, প্রচুর পুরস্কৃত হয়েছে ঠাকুরটি, মণ্ডপটি। হ্যাঁ, আমরা কিন্তু ভিআইপি টিকিট কেটেই ঢুকলাম, জানো, জেনারেল লাইনে আমরা দাঁড়াইনি, কেননা জেনারেল লাইনে দাঁড়ালে না দু তিন ঘন্টা সময় লেগে যাবে, ওটা সম্ভব না, এনার্জি লস হয়ে যাবে। আমরা ভিআইপি টিকিট কেটেই ঢুকে তাড়াতাড়িতেই ভিড় আমাদের পেতে হলো না। আমরা চতুর্থ মধ্যেখানে লোডশেডিং হয়ে গেল, দেখো মণ্ডপের মধ্যেই এটা কিন্তু লোডশেডিং হয়ে গেল। হ্যাঁ, তারপরে আবার কারেন্ট এলো। এই দেখো এই মা প্রচুর কত কেজি ওজনের আমি ভুলে গেলাম জাস্ট এই মুহূর্তে, গহনা পরে রয়েছেন মা এবং মায়ের সন্তানেরা, এই অস্ত্রগুলো ছাড়া। হ্যাঁ, মা মায়ের হাতে, অসুরের হাতে, সবার হাতে যে অস্ত্র রয়েছে, অস্ত্রগুলো নয় সোনার, কিন্তু বাকি গহনা যেগুলো, এই যে বুকের চাদর, মাথার মুকুট, তারপরে কানের দুল, নাকের নথ, হুম, টিকলি, যাবতীয় হাতের যে পাশাগুলো পরে রয়েছেন, হ্যাঁ মা, এবং ওই যে অসুরের যত এই যে চাদর, গহনা যেগুলো পরে রয়েছেন, কানের দুল, সিংহের মাথার মুকুট, সমস্ত কিন্তু অরিজিনাল গোল্ড, অরিজিনাল গোল্ড। এবং মাইকে সমানে বলে চলেছে যে শ্যামনগরের লক্ষ্মী জুয়েলার্স থেকে সমস্ত কিছু নাকি, এই যে গণেশের গলার হার আর কার্তিকের গলার হার আমার সব থেকে পছন্দ হয়েছে, আমার এত পছন্দ হয়েছে আমি বারবার দেখছি আর বলছি, ওই গলার হার দুটি, হার দুটি আমার ভীষণ পছন্দের, গণেশ আর কার্তিকের একই রকম হার পরেছে তারা দুজন। হুম, আর মায়ের কানেরটা তো অপূর্ব, কানের যে পরে রয়েছেন কানের অপূর্ব। হুম, এই যে কার্তিক ঠাকুরের হারটা দেখো, কানেরটাও খুব সুন্দর, হারটা আমার এত পছন্দ হয়েছে। গণেশ ঠাকুরও ঠিক একই প্যাটার্নের একই হার পরে রয়েছে এবং এটা অরিজিনাল সোনার। আর লক্ষ্মী জুয়েলার্স থেকে মাইকের সমান দেখো, কানেরটা দেখো, মায়ের নাকের নথ, হ্যাঁ টিকলি, সমস্ত অরিজিনাল গোল্ড, অস্ত্রগুলো কিন্তু নয়। এবং লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ প্রত্যেকের এই যে চাদর বুকের, এর গণেশ ঠাকুর কানের দুলটা কোথায় পড়েছে দেখেছো, উঁচুতে করে পরিয়েছে সোনার। এই দেখো একই প্যাটার্নের গলার হার, বারবার আমি দেখছি আর জুম করে তোমাদেরকেও দেখাচ্ছি।
তাহলে আজকে এখানেই আমাদের ভিডিওটি, পুজো পরিক্রমা পর্বটি শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব মজা করে আনন্দ করে ঠাকুর দেখো সবাই, ঠিক আছে? আবার আরেকটি ব্লগ নিয়ে আসবো। Alapi Monকে সাবস্ক্রাইব করো প্লিজ।